কার্নিভালের মঞ্চ থেকে কথা দিয়েছিলেন তুমি আবার চোখ দিয়ে দেখতে পাবে কিন্তু আর এই জগৎটাকে দেখতে পাওয়া হলো না খুদে মানুষটার কাছে প্রতিদিন যেতাম কোনোদিন খালি মুখে ফেরাননি বাড়ি হোক বা পার্টি অফিস দাদা আমার ছেলেটাকে দেখে খুব আফসোস করত। বলতেন তোর ছেলেকে আমি মারা যাওয়ার আগে চোখ দিয়ে যাব ও জন্মন্ধ হলেও কি হবে একদিন সূর্যের আলো দেখবে কিন্তু বাবলাদা নেই আমার ছেলের কি হবে কথা বলেই চোখে জল এলো অন্ধ জ্যোতিপ্রিয় রায়ের মা পারমিতা দত্ত রায়ের শুধু তাই নয় বাবলাদা বলেছিলেন ছেলে সমস্ত শিক্ষার খরচ প্রতি মাসে বহন করবে ছেলে নরেন্দ্রপুর মিশনে পড়ে এ কথা শুনে খুব খুশি হয়েছিলাম কিন্তু ভাগ্য যে সাথ দিল না ছেলের জন্মান্ধ নিয়ে চিরজীবনের কষ্ট তো রয়েছেই আরও বাড়তি কষ্ট একটা দিয়ে গেলেন আমাদের প্রিয় বাবলাদা ইংলিশ বাজার পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের মাসবাড়ি এলাকায় থাকেন গৃহবধূ পারমিতা দত্ত রায় তার একমাত্র ষষ্ঠ শ্রেণীতে পড়ে জ্যোতিপ্রিয় পারমিতা দেবীর স্বামী জীবন রায় নামজাতা ব্যবসায়ী দু হাজার সতেরো সালে তাদের সম্পর্কের বিচ্ছেদ হয় শহরের সর্বমঙ্গলাপল্লী এলাকার শ্বশুরবাড়ি ছেড়ে বর্তমানে মাসবাড়িতে বাবার বাড়িতেই রয়েছেন গৃহবধূ পারমিতা দেবী নিজের ছেলের খরচ যোগাতে একটি বেসরকারি সংস্থায় সামান্য মাইনেতে কাজ করেন তিনি আবৃত্তি করি এবারও করেছি তো সেই যখন আমি স্টেজে উঠলাম আমি আবৃত্তি করার পর এবার জেঠু এসেছে এবার মাইকটা নিয়ে আমাকে গলা জড়িয়ে বলছে যে আমি তো তোমাকে আমি আমার চোখটা দান করে দিতে চাই আমি কদিনই বা বাঁচবো আমি তো বেশি দিন বাঁচবো না আমি তোমার চোখটা দান করে দিতে চাই তো তখন বলেছে যে মানে আমার মাকে বলেছে তো আমি তো মা তোমার মা আমার বোন আর তুমি আমার ভাবনা এটা বলেছে আমি আমার আমি তোমার চোখটা দান করে দিয়ে যায় মানে মেমেন্ট দিয়ে বলেছে আমি তোমার চোখটা দান করে দিতে আমি অনেক দিন তো তারপর হয়ে গেল আবার আমি আমি ভাবলাম আমি হয়তো ভেবেছিলাম যে আমার হয়তো দৃষ্টি ফিরে পাবো যে তিরিশ তারিখ সন্ধ্যাবেলা এবার এ এসেছে সব পার্টি সব অফিসের লোকজন এসছে তো মা মায়ের সাথে কথাটা তো হলো এবার মা আবার এক তারিখের দিনই গিয়ে কথা বললো এবার উনি আমার জন্য মো পাঠিয়েছিলেন তো উন এই যে তারপরে যে ঘটনাটা ঘটলো দুই তারিখে ঘটনাটা ঘটলো যে উনি যে এরকম শুনলাম যখন আমি মানে ভাবলাম যে উনি যে কথাটা বলেছিলেন তখন ওটাতেই উনি যে কদিন বা বাজবেন মানে আমি কদিনই বা বাজব আমি তো বেশি দিন বাজব না ওই কথাটা ওই যে কথাটা যে দু তিন দিনের মধ্যে এরকম ভুলে যাবে সেটা আমি ভাবতেই না আমি তাই আমি চাইছি যা যে অন্যায়টা করেছে তার জন্য তার জন্য ফাঁসি হয় তার জন্য পুলিশ চাপকে সিধে করে দেয় তাকে যেন পুলিশ উপযুক্ত শাস্তি দেয় এটাই আমি চাইছি জ্যোতিপ্রিয় রায় কথা দাদার প্রোগ্রামে আমরা গেছিলাম ঊনত্রিশ তারিখে আর তিরিশ তারিখে ওনারা মানে প্রোগ্রাম হয় আপডেটই করেছিল আমার ছেলের কার্নিভাল উনত্রিশ তারিখে তো প্রত্যেকবারই আহ ছেলে প্রোগ্রাম করেই থাকে ওখানে তো দাদা সেদিনই স্টেজের উপরে উঠে আমার ছেলেকে গলা জড়িয়ে বলল যে ওনার মানে চোখের জন্য যে আমার দৃষ্টি সেটা উনি ইয়ে করবেন আমি তো বা বাঁচবো আমার চোখ দুটো দান করে দেবো এই কথাটা বলেছে এত স্টেজের সামনে আমার তো খুব ভালো লাগলো কিন্তু দাদার যে ওই কথাটা বারে আমার শুধু মনে হচ্ছে দেখছি যতবার ভিডিওটা যে আমি কদিনই বাঁচবো এই কথাটা যে দুদিনের মধ্যে ফুলে যাবে সেটা আমরা মেনে নিতে পারছি না তারপরের দিনই আমাকে উনি তিরিশ তারিখে ওনারা ওখান থেকে অফিস থেকে লোক পাঠায় যে মেডিকেলে কিছু কাগজপত্র কোথায় আমি কি করিয়েছি সমস্ত কিছু আমাকে বললো দিতে আমি এক তারিখে সমস্ত কিছু নিয়ে দাদার সাথে দেখা করি দাদা আমাকে ডেকে পাঠিয়েছিলেন দাদা বলল যে আপনার জন্য আমি ছেলের জন্য চোখের ফর্ম মানে ফর্ম তুলেও নিয়ে এসেছি দাদার সাথে কথা বললাম দাদা আমার ছেলে চোখের তো দৃষ্টি শক্তি তো এরকম জন্মগত উনি তো আর দেখতে পাবে না তো কোথায় দেখিয়েছিলাম বললাম আমি শঙ্কনের তলায় থেকে শুরু করে করি দিশা হায়দ্রাবাদ হায়দ্রাবাদুপ্রসার সব জায়গায় আমি গেছিলাম তো কোথাও যে আমি আবার চেষ্টা করছি কোনোভাবেই যদি আপনার ছেলে চোখের দৃষ্টি শক্তি ফিরে পায় দাদা ছেলে কর্নিয়াটাই তৈরি নেই তো কোনোদিনই দেখতে পাবে না তো বললো আপনার ছেলে যাবতীয় খরচ যাবতীয় সবকিছু আমি বহন করলাম আজকে দেখি সমস্ত দায়িত্ব নিলাম তারপরের দিনই যে দাদা এরকম একটা মনমন্ত্রী ঘটনা ঘটে যাবে আমরা সেটাই মেনে নিতে পারছি না মানে এখনো মনে হয় তার টেবিলে মানে আমার ছেলে সমস্ত কিছু আছে খুবই খারাপ লাগছে একটা দুঃখজনক ব্যাপার হয়ে গেল এরকম আমাদের টাউনের মধ্যে ওনার বাড়ির এলাকার মধ্যে যে ভাবে হবে এটা আমরা মেনে নিতে পারছি না তাহলে আমরা তো সাধারণ মানুষ নিয়ে একটা গুণিভক্তি হ্যাঁ মানুষ হিসেবে লোকটা খুবই ভালো ছিল আমরা চাইছি যারা আহ ই যে দোষ করেছেন তাদের কঠোরত শাস্তি পায় আহ আমাদের দিদি আছেন মমতা দিদি তো দেখেছেন সব কিছুই উনার হাতেই সব কিছু তো চেষ্টা করা হবে নিশ্চয়ই উনি কিছু না কিছু তো ব্যবস্থা করবেন আর আর আমার ছেলেটার আর এই আমি এটা ভেবেছিলাম শুরু হওয়া পাবো সেটা আর পেলাম না চোখটাও পেলাম না মানুষটাই তো থাকলো না এই তার থেকে আর তো কিছু বলা যায় না আমার নাম পারমিতা দত্ত রায় আপনার নাতি আবার দেখতে আমি খুব দুঃখিত বাবলাদা যেটা প্রতিশ্রুতি দিয়েছিল হ্যাঁ যে নাতি যে একটা চোখটা পাবে দেখতে পাবে খুবই আনন্দিত কিন্তু হঠাৎ পরের দিন যে ঘটনা ঘটে গেল তো মেয়ে সব কাগজপত্র সব যা জমা টমা দিলো কিছু হলো হ্যাঁ মোয়া নিয়ে আসলো খুবই হলো গোপালকে দেওয়া হলো কিন্তু তার পরের দিন যে এই ঘটনা ঘটে যাবে আমরা তো মানে বুঝতেই পারিনি কি করে সবাই মানুষ আমরা কি করে আমরা সাধারণ মানুষ আমরা কি করে উনি নিজের কর্মকর্ষ থেকে বাড়ি থেকে নিজের নিশ্চয় গোডাউনে গেল ওখানে গিয়ে যদি এই ধরনের ঘটনা ঘটে যাবে কেউ কেউ বুঝতে হুম যাই হোক এই ঘটনা ঘটে গেল যাই হোক আমি এইটুকুনি চাই যে ভদ্রলোক যারা এই ধরনের ট্রেলার যারা যারা মানে এর সঙ্গে যুক্ত আছে যারা এসব তারা যেন উপযুক্ত শাস্তি পায় এবং যারা এর সঙ্গে যে মেন গিটলি সে যেন কঠোরতম পুলিশ কি না করতে পারে তাকে তারাও যেন একে সাজা পায় এটাই আমি কামনা করি এটাই আমি বলতে চাই আমার নাম পির দত্ত